অনন্য সংবাদ ফেসবুক পেজে সমস্ত দর্শকদের স্বাগত। ভিডিওতে অবশ্যই একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম দেখতে পাচ্ছেন, Paradise Child Academy. উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়া রোড স্টেশন থেকে হাড়োয়া বাজারের দিকে যেতে হামাদামা বাজারের ঠিক পাশে এই শিক্ষা প্রতিষ্ঠানটি অবস্থিত। এলাকার মানুষের কাছে এই শিক্ষা প্রতিষ্ঠানের নাম যথেষ্ট জনপ্রিয়। এখানে বেশ কয়েকশো বাচ্চা যারা প্রাথমিক শিক্ষার পাঠ নিচ্ছেন, আমরা সেই বিদ্যালয়ে প্রবেশ করছি। আর আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানে আসার বিশেষ একটি কারণ হলো, এই প্রতিষ্ঠান থেকে এবছর আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় একটি দুটি নয়, আটটি বাচ্চা অংশগ্রহণ করতে চলেছে। সুসজ্জিত এই শিক্ষা প্রতিষ্ঠানে গত বছর আর এই প্রতিষ্ঠান থেকেই তিনজন বাচ্চা অংশগ্রহণ করেছিল আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায়, যারা সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছিল, যাদের মধ্যে একজন গোল্ড এবং একজন দুজন ব্রোঞ্জ পদক পেয়েছিল। সুসজ্জিত এই স্কুলে শিক্ষার পাশাপাশি বলতে গেলে বহুমুখী শিক্ষার পাঠ দেওয়া হয়ে থাকে, যেখানে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হয় একেবারেই স্কুলের যেমনভাবে পড়াশোনার পাঠ দেওয়া হয় ঠিক সেভাবেই। আমরা এবছর যে সমস্ত শিক্ষার্থীরা ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তাদের সঙ্গে কথা বলবো, তাদের বাবা মায়েদের সঙ্গে কথা বলবো এবং এই প্রতিষ্ঠানের যিনি অন্যতম কর্ণধার তার সঙ্গে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি এই শিক্ষা প্রতিষ্ঠানের যে আট কৃতি, যারা আগামী দিন অর্থাৎ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছে, এই ক্ষুদে আট শিক্ষার্থী যারা দীর্ঘদিন ধরে প্রশিক্ষণ নিয়ে আগামীতে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যাচ্ছে ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। আর এই প্রতিষ্ঠানের কর্ণধার যিনি একেবারেই আশায় বুক বাঁধছেন যে এই আট জনের মধ্যে থেকেই আট জনই দারুণভাবে সাফল্য পাবে, কারণ এই প্রতিষ্ঠানে প্যারাডাইস চাইল্ড একাডেমিতে পড়াশোনার পাশাপাশি বহুমুখী শিক্ষা দান করা হয়, যার মধ্যে মানসিক বিকাশ এবং শারীরিক বিকাশ, তাছাড়াও আত্মরক্ষার দিশা দেখাতে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণের যিনি কর্ণধার রয়েছেন ইব্রাহিম বাবু, যিনি এই আট শিক্ষার্থীর সাথেই উপস্থিত রয়েছেন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আজকের যে আট শিক্ষার্থী তাদের অভিভাবকরা উপস্থিত রয়েছেন। আমরা সবার সঙ্গেই কথা বলবো। প্রথমেই আসব এই প্রতিষ্ঠানের ক্ষুদে শিক্ষার্থীর কাছে। এই যে তোমরা, তোমার কাছেই আসি প্রথম। তোমার নাম কি?
নিশাত তাসনিম।
তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রি।
তোমাদের এই আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা কবে অনুষ্ঠিত হতে চলেছে?
রবিবার।
রবিবার। এই হাড়োয়া থেকে কলকাতার শহরের একটি বড় স্বনামধন্য যে অডিটোরিয়াম রয়েছে, নেতাজি ইন্ডোর অডিটোরিয়াম, সেখানে যাচ্ছ, কেমন লাগছে তোমার?
আমার খুব গর্ব হচ্ছে।
খুব গর্ব হচ্ছে। আচ্ছা, তুমি কতটা সাফল্য পাবে বলে তোমার মানে আশা রয়েছে?
আমাদের স্যারের থেকে আমি ভাবছি আমি স্যারের থেকে অনেক সাফল্য পাবো।
বাহ, তোমার নাম কি?
নাজমিন আক্তার।
নাজমিন আক্তার। তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রি।
কেন এই karate শিখছো কেন, কি কারণে? তুমি কতদিন ধরে karate শিখছো? বাহ, আসলে ছোট মানুষ ক্যামেরার সামনে এসে একটু ভয় পাচ্ছে, একটু লজ্জাবোধ করছে। আমরা আশা করছি আগামী রবিবার তোমরা সকলে সাফল্য পাবে। তোমার নাম কি?
Ashraful Islam.
Israfil ইসলাম। তুমি কোন ক্লাসে পড়ো?
Class one.
Class ওয়ানে। তুমি কতদিন ধরে শিখছো? আসলে বাচ্চারা তো বাচ্চারা ক্যামেরার সামনে এসে কথা বলতে কিছুটা ভয় পাচ্ছে, তবে চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে এতটা চনমনে যে আগামী রবিবার ওরা যখন karate প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তখন তাদের নিজস্ব ক্ষেত্রে দক্ষতার সঙ্গে অবশ্যই প্রতিদ্বন্দ্বীদেরকে হারিয়ে সাফল্য আনবে। তোমার নাম কি?
Aradhya Sadhana.
আরাধ্যা সাধুকা। তুমি কোন ক্লাসে পড়ো?
Five.
কোন স্কুলে?
Minapani বালিকা বিদ্যালয়।
আচ্ছা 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 আচ্ছা, বেশ। আসলে এই শিক্ষা প্রতিষ্ঠানে যেমন একদিকে সোম থেকে শনিবার পর্যন্ত karate প্রশিক্ষণের পাঠ দেওয়া হয়, ঠিক রবিবার করে এই স্কুলেই একটি ক্যাম্প করা হয়, যেখানে পার্শ্ববর্তী বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা তারা এসে রবিবার সেই ক্যাম্পে অংশগ্রহণ করে। আর সেই ক্যাম্প থেকে এবছর এই আটজনের মধ্যে ছজন যেমন এই স্কুল থেকে অংশগ্রহণ করতে যাচ্ছে, ঠিক তেমনি দুজনও যাচ্ছে অন্য বিদ্যালয় থেকে। আসবো তোমার কাছে। তোমার নাম কি?
আইমান মোল্লা।
তোমার বাড়ি কোথায়?
জয়নগর।
আচ্ছা, তুমি অংশগ্রহণ করতে যাচ্ছ কবে?
রবিবার।
রবিবার। তুমি কোন ক্লাসে পড়ো?
কেজি টু।
কেজি টুতে। কেমন লাগছে এই অংশগ্রহণ করতে যাচ্ছ?
আমার খুব গর্ব হচ্ছে।
খুব গর্ব হচ্ছে। আচ্ছা, তোমার স্বপ্ন কি রয়েছে আগামী দিন? কি হতে চাও? কি হতে চাও বড় হয়ে? আসলে স্বপ্নগুলো এখন সবে দেখতে শুরু করেছে তারা, তাই হয়তো প্রকাশে কিছুটা অনীহা, কিছুটা লজ্জা। তোমার নাম কি?
ইভানা খাতুন।
ইভানা খাতুন। তোমার বাড়ি কোথায়?
K M Chandpur.
আচ্ছা, তোমার কোন ক্লাস?
ফোর।
তুমি এই যে karate শিখতে কেন আগ্রহী হলে?
আমার নিজেকে আত্মরক্ষা করার জন্য।
মেয়েদের কি আত্মরক্ষার জন্য karate শিখলে কিছুটা মনে বল পাওয়া যায়?
হ্যাঁ।
আচ্ছা, কে তোমাদেরকে এই karate প্রশিক্ষণে নেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছে?
দিব্যেন্দু ঘোষ স্যার।
আচ্ছা, স্যার তোমাদেরকে karate শেখাচ্ছেন। তুমি কতদিন ধরে শিখছো?
দু বছর।
দু বছর ধরে শিখছো। তুমি কি হতে চাও বড় হয়ে?
আমি বড় হয়ে শিক্ষক হতে চাই, শিক্ষিকা হতে চাই।
শিক্ষিকা হতে চাও। আর karate নিয়ে কতটা স্বপ্ন রয়েছে?
অনেক স্বপ্ন রয়েছে, আমি বড় হয়ে karate শিক্ষিকা হতে চাই।
বাহ, অসাধারণ। আসলে এই যে ছোট্ট ছোট্ট কুড়ি যারা আগামী দিনের প্রস্ফুটিত ফুল, তারা কিন্তু আগামী দিন অবশ্যই সাফল্য পাবে বলে আমরা আশা করি। এই ছোট্ট মেয়ে একটি, তোমার নাম কি?
আনিশা নি।
আনিশা?
নি।
আনিশা নি। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
মামুরাবাদ।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
কেজি ওয়ান।
কেজি ওয়ানের ছাত্রী, যে আগামী রবিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই হাড়োয়া থেকে পাড়ি দেবে কলকাতার বুকে, যে karate প্রশিক্ষণে প্রতিযোগিতায় অংশ নেবে, তাও আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতায়। আমরা তোমার সাফল্য কামনা করছি। তোমার নাম কি?
বিদিশা দাস।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে পড়ি।
ফাইভে পড়ো। কেন মনে হলো এই karate শেখার কথা?
নিজের আত্মরক্ষার জন্য।
আত্মরক্ষার জন্য। পাশাপাশি কি karate শরীর এবং মনকে আলাদাভাবে স্ফুটিত করে? তোমার কি মনে হয়?
হ্যাঁ, আমার মনে হয়
পড়াশোনার পাশাপাশি কতটা দরকার এই সমস্ত চর্চা?
অনেকটাই দরকার।
আসলে আমরা এই সমস্ত শিক্ষার্থীদের সঙ্গে কথা বললাম এবং সবাইকে আপনাদের সঙ্গে পরিচয় করালাম, তাদের নাম, তারা কোন ক্লাসে পড়ে এবং তারা কোন স্কুলে পড়ে। এবার আমরা আসব এই বিদ্যালয়ের যিনি কর্ণধার, বিশিষ্ট শিক্ষানুরাগী মানুষ ইব্রাহিম বাবুর কাছে। কতদিন ধরে এই প্রশিক্ষণ চালাচ্ছেন?
দু হাজার চব্বিশের প্রথম থেকে, অর্থাৎ দীর্ঘ প্রায় দু বছর ধরে এই প্রশিক্ষণ চলছে।
আচ্ছা, এই যে প্রশিক্ষণের চিন্তা কিভাবে মাথায় এলো?
কারণ বর্তমান সমাজে প্রতিটা ছেলে মেয়ে তাদের আত্মরক্ষার যে কৌশল শিক্ষা দরকার, এবং সেই সঙ্গে সঙ্গে এই মোবাইলের যুগে ছেলেমেয়েরা যেভাবে সেই দিকে ঝুঁকে যাচ্ছে, তার ফলে তাদের আত্মহত্যার প্রবণতা বাড়ছে। সে আত্মহত্যার প্রবণতা থেকেও এই যাতে রক্ষা পায় তার জন্যই karate প্রশিক্ষণের ব্যবস্থা করা।
আচ্ছা, পাশাপাশি এই যে এই যে প্রশিক্ষণ আপনারা দিচ্ছেন, এটা বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে যারা নিজস্বভাবে তারা প্রশিক্ষণ নিয়ে থাকে, কিন্তু আপনারা এটাকে প্রশিক্ষণ দিচ্ছেন স্কুলের পক্ষ থেকে, কি বলবেন? এই বিষয়টা একেবারে অভিনব দেখাচ্ছে।
স্কুলের আমাদের পুরো মফস্বল এলাকা, সেই কারণে আলাদাভাবে প্রশিক্ষণ নেওয়ার মতন অনেক অভিভাবকদের সেটা সম্ভব নয়। সেই কারণে সবাই যাতে এই karate প্রশিক্ষণের মধ্যে আসতে পারে তার জন্য স্কুল থেকেই ব্যবস্থা করা।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম মোল্লা, আমি প্যারাডাইস চাইল্ড একাডেমির অনার।
আসলে তিনি স্পষ্ট ভাষায় জানালেন যে এই মফস্বল এলাকার ছেলে মেয়ে যারা কিন্তু এই নিজস্ব উদ্যোগে তারা হয়তো এই karate প্রশিক্ষণ নিত না, কিন্তু স্কুলের তরফ থেকে এই প্রশিক্ষণের ব্যবস্থা করায় স্কুলের প্রত্যেকটি শিক্ষার্থী যেমন এই প্রশিক্ষণে অংশ নিচ্ছে, তেমনি তাদের মন এবং শরীরকে আরও ত্বরান্বিত করতে এবং প্রভাবিত করতে সহায়তা করছে স্কুল কর্তৃপক্ষ। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই শিক্ষার্থীদের অভিভাবকরাও রয়েছেন। আপনার বাচ্চাটিকে কেন karate প্রশিক্ষণে ভর্তি করলেন বা কেন তাদেরকে উদ্বুদ্ধ করছেন?
নিজের সেফটির জন্য।
স্কুলে পাঠশালায় যখন যাবে তখন হচ্ছে সবসময় অভিভাবকরা যেতে পারে না, যাতে ওরা নিজের শিক্ষক মানে সেফটি রাখতে পারে তার জন্য।
আচ্ছা আচ্ছা, কেন কোথাও কি মনে হচ্ছে যে মেয়েদের আত্মরক্ষার খুব প্রয়োজন বা মেয়েদের আত্মরক্ষা বর্তমানে কমছে বা অসহায়ত্ব বোধ করছেন?
অবশ্যই অবশ্যই মেয়েদের আত্মরক্ষার জন্য ওরা যাতে নিজেরা মানে এ করতে পারে, সেফটি থাকতে পারে তার জন্য।
আচ্ছা, আপনার নাম?
অপর্ণা দাস।
আপনার বাচ্চার নাম কি?
আরাধ্য সাধনা।
আপনি কেন মেয়েকে karate প্রশিক্ষণে ভর্তি করলেন?
karate স্কুল থেকে শেখাচ্ছে, ওর ইচ্ছা শেখার, নিজের আত্মরক্ষা। সবসময় তো যাওয়া সম্ভব না, এখন যা দেশের অবস্থা।
আতঙ্কে আছেন? মেয়ে কতটা সফল হবে, কতটা আশাবাদী?
আছে আশা, খুব আশা করি না, যেটা হয়। আগেবারে গেছিলো, সে ব্রোঞ্জ পেয়ে গোল্ড মেডেল এনেছিল।
এবারও আশায় বুক বাঁধছেন নিশ্চয়।
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম রফিকুল ইসলাম।
আপনার সন্তানের নাম কি?
ইসরাফিল ইসলাম।
কতটা ভালো লাগছে ছেলে এই হাড়োয়া থেকে পাড়ি দেবে কলকাতায় karate আন্তর্জাতিক প্রতিযোগিতায়, কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে। আমরাও আশার সাথে আছি, তারা ভালো একটা ফল তৈরি করুক, আমরাও সেই আশায় আছি।
আপনার নাম?
রফিকুল ইসলাম।
আমরা আরো একজন গার্জিয়ানের সঙ্গে কথা বলবো। আপনার মেয়ে এই হাড়োয়া থেকে এই প্যারাডাইস চাইল্ড একাডেমি থেকে পাড়ি দিচ্ছে কলকাতার আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, কতটা আনন্দিত আপনি,
খুব অনেক গর্ব মনে হচ্ছে এবং আনন্দিত মনে হচ্ছে।
কতটা আশাবাদী?
গোল্ডেন মেডেল আনার আশাবাদী আছি আমার মনের মধ্যে।
কতদিন ধরে এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য প্রশিক্ষণ নিচ্ছে?
ও এই স্কুলে দু বছর ঠিক শিখছে, আর এই কোচিংয়ে করছে তোমার চার পাঁচ মাস মতো হচ্ছে।
ধন্যবাদ। আসলে সমস্ত অভিভাবকদের প্রচেষ্টাই হয়তো তাদের সন্তানরা আজকে এই হাড়োয়া থেকে কলকাতায় যাচ্ছে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। আসলে তারা সফল হবে কি সফল হবে না পরের কথা, কিন্তু এই একেবারে মফস্বল এলাকা থেকে কলকাতায় পাড়ি দেওয়া এটা কিন্তু কম নয়। পাশাপাশি ধন্যবাদ জানাতে হয় একেবারে গ্রাম মফস্বল এলাকার এই প্রত্যন্ত স্কুলকে যারা প্রতিনিয়ত সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য শিক্ষার্থীদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এই প্যারাডাইস চাইল্ড একাডেমি। আগামী দিন বাংলার যে সমস্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে প্রথম সারি সেই শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে হয়তো একদিন এই প্যারাডাইস চাইল্ড একাডেমি জায়গা করে নেবে। এই প্রতীক্ষায় আমরাও শুভ কামনা জানাই প্যারাডাইস চাইল্ড একাডেমিকে। সকলকে ধন্যবাদ। পরবর্তী আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের ফেসবুক পেজে।